Awami League সরকারের আমলে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে দাবি আইন উপদেষ্টার। এবং তিন পার্বত্য জেলায় ভূমি জোনিং ম্যাপ আগে হওয়া জরুরি বললেন উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ সরকারের আমলে মানবাধিকার রক্ষা নয় বরং মানবাধিকার লঙ্ঘন করা হতো বলে দাবি করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। দুপুরে কক্সবাজারের বেওয়াচ হোটেলের জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ দু হাজার পঁচিশ নিয়ে পরামর্শক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই দাবি করেন। এ সময় অন্তর্বর্তী সরকার জাতীয় মানবাধিকার কমিশনকে একটি স্বাধীন প্রতিষ্ঠানে রূপ দিতে চায় বলেও জানান আইন উপদেষ্টা। সভায় আইন ও বিচার মন্ত্রণালয়ের বিশেষ পরামর্শক তানিম হোসাইন শাওন, ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টিফেন লিলার, বাংলাদেশে সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেটু সিগফ্রিড রেঙ্গলি সহ অনেকে উপস্থিত ছিলেন। তিন পার্বত্য জেলায় ভূমি জোনিং ম্যাপ আগে হওয়া একান্ত জরুরি বলে মন্তব্য করেছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। সকালে রাঙ্গামাটি জেলা প্রশাসক সম্মেলন কক্ষে ভূমি মন্ত্রণালয় ও পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে পার্বত্য জেলাসমূহের ভূমি ব্যবস্থাপনা ডিজিটাইজেশন সংক্রান্ত কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। এ সময় জেলা পরিষদ, জেলা প্রশাসন, এসিল্যান্ড, হেডম্যান সহ সকল অংশীজনদের মতামতের ভিত্তিতে ভূমি ডিজিটাইজেশন শুরু করতে ভূমি মন্ত্রণালয়কে পরামর্শ দেন উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। কর্মশালায় চট্টগ্রাম বিভাগীয় কমিশনার মোহাম্মদ নুরুল্লাহ নুরি, ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এ এস এম সালেহ আহমেদ, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের chairman major general Anup Kumar Chakma সহ অনেকে উপস্থিত ছিলেন। সঠিক রাজনৈতিক নেতৃত্ব প্রদানের মাধ্যমে পাঁচ বছরেই বাংলাদেশকে স্বর্ণের খনিতে রূপান্তর সম্ভব বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। গতকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ব্যবসা গবেষণা ব্যুরোর উদ্যোগে আয়োজিত দুদিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলনের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। গত পাঁচ আগস্টের পর দেশের বাজার ব্যবস্থা সঠিক পথে পরিচালিত করা চ্যালেঞ্জিং ছিল উল্লেখ করে বাণিজ্য উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের সামগ্রিক প্রচেষ্টায় সে অবস্থার উন্নতি হয়েছে। তিনি আরও বলেন, শেখ হাসিনার পতনের পর দেশের রিজার্ভ দশ বিলিয়নের মতো ছিল। তবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বর্তমানে রিজার্ভের পরিমাণ তিরিশ বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। এ সময় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর মোহাম্মদ ইয়াহিয়া আখতার, উপ উপাচার্য ডক্টর মোহাম্মদ শামীম উদ্দিন খান সহ অনেকে উপস্থিত ছিলেন।
কক্সবাজার উত্তর বন বিভাগের ফুলছড়ি রেঞ্জে জবর দখলকারীদের কবল থেকে এক একর বনভূমি দখলমুক্ত করে বৃক্ষরোপণ করা হয়েছে। সকালে ঈদগাঁও উপজেলার ইসলামপুর ইউনিয়নের নাপিতখালী বনবিটের অরলতলি পাহাড় এলাকায় উদ্ধার অভিযানের পর বৃক্ষরোপণ করেন বিট কর্মকর্তা জুয়েল চৌধুরী। এ সময় নাপিতখালী বনবিটের এফজি সাখোয়াত, হেডম্যান শফি আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। ফুলছড়ি রেঞ্জ কর্মকর্তা রাশিক আহসান জানান, বন বিভাগের অভিযানে উদ্ধারকৃত জমিতে বিভিন্ন বনজ ও বিলুপ্ত গাছের চারা রোপণ করা হয়েছে। এ ধরনের উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলেও জানান তিনি। কক্সবাজারের ঈদগাঁওয়ে একটি বসতঘরে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। ভোরে উপজেলার ইসলামপুর ইউনিয়নের পূর্ব নাপিতখালী চাকার দোকান এলাকায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে ঈদগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মসিউর রহমান জানান, ব্যবসায়ী শাহাবুদ্দিন ও রফিকের যৌথ পরিবারের বসতঘরে প্রবেশ করে চোর চক্র। এ সময় পরিবারের সদস্যদের অস্ত্রের মুখে জিম্মি করে নয় ভরি স্বর্ণ, নগদ দুই লক্ষ টাকা, তিনটি মোবাইল ফোন সহ মূল্যবান জিনিসপত্র লুট করে পালিয়ে যায় তারা। এদিকে এ ঘটনায় তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন পুলিশের এই কর্মকর্তা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধু স্বাধীনতার ঘোষকই নন, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে মহাপুরুষ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এস এম ফজলুল হক। গতকাল চট্টগ্রামের হাটহাজারী উপজেলায় বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি নেতা লায়ন মোহাম্মদ হারুনুর রশিদের সভাপতিত্বে জনসভায় বক্তব্য রাখেন হাটহাজারী উপজেলার সাবেক চেয়ারম্যান মাহবুবুল আলম চৌধুরী সহ অন্যান্যরা। সভার আগে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি র্যালি বের হয়। কক্সবাজারের ডিসি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ কেন্দ্র করে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় অন্তত চল্লিশ জন আহত হয়েছেন। গতকাল বিকেলে টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে রামু ও টেকনাফ উপজেলা ফুটবল দল মুখোমুখি হওয়ার কথা ছিল। খেলা দেখতে স্টেডিয়ামে উপস্থিত ছিল ধারণ ক্ষমতারও বিশ হাজার বেশি দর্শক। এদিন নির্ধারিত সময়ে খেলা শুরু না হওয়ায় দর্শকরা বিক্ষুব্ধ হয়ে ইট পাটকেল নিক্ষেপ, অগ্নিসংযোগ, স্টেডিয়াম সহ জেলা ক্রীড়া সংস্থার কার্যালয় ভাঙচুর করে। এ সময় কক্সবাজার সদরের উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফা ইয়াসমিন, সদর থানার ওসি তদন্ত ফারুক হোসেন সহ অন্তত চল্লিশ জন আহত হন। পরে স্টেডিয়াম এলাকায় আইনশৃঙ্খলা বাহিনী অবস্থান নিলে পরিস্থিতি স্বাভাবিক হয়। এদিকে ভাঙচুরের ঘটনায় টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ স্থগিত করে আয়োজক কমিটি।
মাদকমুক্ত সমাজ প্রতিষ্ঠায় খেলাধুলার বিকল্প নেই বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য শাহজাহান চৌধুরী। গতকাল চট্টগ্রামের সাতকানিয়া উপজেলা জামায়াতের যুব বিভাগের উদ্যোগে সাতকানিয়া হাই স্কুল মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য তিনি এই মন্তব্য করেন। এ সময় সাতকানিয়া উপজেলা জামায়াতের যুব বিভাগের সভাপতি মোহাম্মদ আইয়ুব আলী, সাতকানিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদুল ইসলাম, চট্টগ্রাম দক্ষিণ জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য মাওলানা আবুল ফয়েজ সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের রাউজান গহিরা কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি ও বিজয় টিভির chief operating officer Nuruddin Chowdhury জুয়েলের মা জাহানারা বেগমের প্রথম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে গতকাল রাউজানের গহিরা বক্স আলী চৌধুরী বাড়িতে নানা আয়োজন করা হয়। বিএনপির কেন্দ্রীয় নেতা ও রাউজানের সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় দিনব্যাপী অনুষ্ঠানের মধ্যে ছিল জাহানারা বেগমের বিদেহী আত্মার মাগফেরাত কামনায় খতমে কোরআন ও দোয়া মাহফিল। পরে মরহুমার কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় রাজনৈতিক, সামাজিক সহ বিভিন্ন সংগঠন। সন্ধ্যায় অনুষ্ঠিত মেজবানে অংশগ্রহণ করেন রাজনীতিবিদ, শিক্ষাবিদ, ছাত্র সমাজ সহ এলাকার বিভিন্ন স্তরের মানুষ। এ সময় রাউজান গহিরা কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি নুরুদ্দিন চৌধুরী জুয়েল বলেন, মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় সাত হাজার মানুষের মেজবান আয়োজিত হয়েছে।
আসলে অনেক দিন পর আমার মনে হচ্ছে রাউজান একটা সুন্দরভাবে আবার ভাবে রাজনীতিকভাবে, যেটা জানি না মিসআন্ডারস্ট্যান্ডিং যেগুলো আছে ওগুলিও শেষ হয়ে যাচ্ছে ভালোভাবে। যে যারাই এখানে থাকবে রাউজানের জন্য এই ফ্যামিলির অনেক অবদান আছে, স্কুল, কলেজ, মাদ্রাসা অনেক কিছু, ফেরদৌস ভাই, আমার এই ভাই সবাই আছে, এরা এরাই তো এখানকার আপনাদের, আমরা তো শহরের মানুষ, বাট যখন এদিকে এখানে যখন শোনা হয় মেজবান হলে আমি আসি। তো আমি আজকে জুয়েল এর আম্মার প্রথম মৃত্যুবার্ষিকী, আল্লাহ ওনাকে জান্নাত বাসী বেহেশত নসিব করুক।
উনি উনি যা বলছে এনাফ বলছে, এখানে আর কিছু বাদ নেই।
আল্লাহ আন্টিরে ব্যস্ত নসিব করক, বেক্ষণে দোয়া করিবেন আন্টি যাতে আল্লাহ জান্নাতুল ফেরদৌসর নসিব দান করে এবং তারে কবর আজাবতন আল্লাহ যাতে মুক্তি দান করে। এবং আর বাইরে লাই দোয়া করিবেন জুয়েল চৌধুরী লাই যাতে দেশের জনগণ লাই এবং এলাকার মানুষের লাই যাতে যেভাবে হাজ করি যার এভাবে যাতে ভবিষ্যতে তারা হাজ করিতে পান।
আজকে এত বিশাল আয়োজন, ওনার বিশাল মন আজকে আমাদের কাছে প্রস্ফুটিত হয়েছে। উনি একজন অ্যাকচুয়ালি সমাজসেবক। জুয়েল চৌধুরী মার জন্য যাহা করেছে তাহা আল্লাহর কাছে হবে দোয়া করি।
গহিরা কলেজ ছাত্রদলের সভাপতি জুয়েল চৌধুরী মায়ের মৃত্যুবার্ষিকী আজকে এক বছর হয়েছে।
ইকবাল আজকে দিনভর আসছিলাম, দিনভর ওনার আসছিলাম।
এখানে বিভিন্ন রাজনৈতিক বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সামাজিক বিভিন্ন সমাজের নেতৃবৃন্দ এবং এতিমখানার ছাত্রবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জুয়েল মায়ের জুয়েলের মাকে যেন আল্লাহ ব্যস্ত নসিব দান করে।
মরহুম মুসা চৌধুরী সহধর্মিনী জনাব নোবেল ও সোহেল চৌধুরীর আম্মা জানের আজকে ইসালে সোয়াব উপলক্ষে মিলাদ মাহফিল ও মেজবানের আয়োজন করা হয়েছে। এলাকাবাসী এবং অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সম্মিলিত প্রচেষ্টায় আজকের এই মেজবান।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের অ্যাডহক কমিটির উদ্যোগে পুনর্মিলনী উৎসব অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরের জিএসি মোড়ের একটি কমিউনিটি সেন্টারে এর আয়োজন করা হয়। এদিন বেলুন ও পায়রা উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন অ্যাডহক কমিটির আহ্বায়ক মোহাম্মদ আসলাম চৌধুরী, পুনর্মিলনী উদযাপন কমিটির আহ্বায়ক মোহাম্মদ একরামুল করিম, অ্যাডহক কমিটির সদস্য মাহবুবুর রহমান শামীম ও এম এ হালিম এবং সদস্য সচিব কামরুল হাসান হারুন। পরে জুলাই শহীদদের স্মরণে শোক প্রস্তাব পাঠ, শহীদ পরিবারের সদস্যদের সম্মাননা স্মারক ও সম্মানী দেয়া হয়। সন্ধ্যায় অ্যাডহক কমিটি ও পুনর্মিলনী কমিটির পরিচিতি পর্বে শুভেচ্ছা বক্তব্য রাখেন প্রাক্তন সংসদ সদস্য গোলাম আকবর খন্দকার সহ অনেকে। বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ আহত সকল নেতাকর্মীদের জন্য দোয়া ও মোনাজাতের আয়োজন করা হয়েছে। গতকাল চট্টগ্রাম নগরের নাসিরাবাদ হাউজিং সোসাইটির হাজী বাদশাহ মিয়া ভবনে এর আয়োজন করা হয়। এ সময় চট্টগ্রাম মহানগর সভাপতি মৃধা মোহাম্মদ জাহাঙ্গীর, সাধারণ সম্পাদক আরিফ মাহমুদ, চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক লোকমান হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম নগরের আমিনিয়া ইসলামিয়া মাদ্রাসার সাবেক পরিচালনা কমিটির সদস্য আমিনুল হক চৌধুরীর বিরুদ্ধে অর্থ আত্মসাৎ ও চল্লিশ বছর এককভাবে মসজিদ ও মাদ্রাসার পরিচালনা কমিটির দায়িত্ব ধরে রাখার অভিযোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল চৌধুরী মসজিদের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে মসজিদের মুসল্লি ও এলাকাবাসী উপস্থিত ছিলেন। এ সময় গত তেরো মাসে নতুন কমিটি মসজিদের ষোলো লাখ টাকা আয় দেখিয়েছে উল্লেখ করে আমিনুল হকের একক কমিটি চল্লিশ বছর মসজিদ ও মাদ্রাসা পরিচালনা করলেও আয় ব্যয়ের কোনো হিসাব দেয়নি বলে অভিযোগ করেন বক্তারা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আওয়ামী লীগ সরকারের আমলে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে দাবি আইন উপদেষ্টার। এবং তিন পার্বত্য জেলায় ভূমি জোনিং ম্যাপ আগে হওয়া জরুরি বললেন উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।